আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। প্রিয় Bangladeshi ভাইয়েরা, একটা বিষয় আমার কাছে খুব হাসি পায় এবং অবাক লাগে যে আমার অনেক video দেখে আপনারা খুব হতাশ হন, ভয় পান বা অনেকেই নেগেটিভ কমেন্ট করেন যে ভাই হতাশ করেন কেন, কেন এইভাবে কথা বলেন। দেখেন, একটা মোবাইল কিনতে গেলে আপনারা শুধু মোবাইলের ভালো দিকগুলাই খোঁজ নেন না, তাই না? আপনারা মোবাইলের ওই ভালো দিকগুলো পাশাপাশি জানার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন যে মোবাইলের কিছু কি খারাপ দিক আছে বা কি সমস্যা আছে। আপনি হয়তো বন্ধুকে জিজ্ঞেস করেন যে এটা চার্জ কেমন যায় বা এটা দিয়ে এটার পারফরমেন্স কীরকম, তাই না? মানে নেগেটিভ দিকগুলো আপনারা জানা বোঝার চেষ্টা করেন। সো প্রত্যেকটা বিষয়ে যখন আমরা সিরিয়াস কোনো কিছু কাজ করতে যাই তখন আমরা কিন্তু এরকমই যে আমরা নেগেটিভ দিকগুলো জানা বোঝার চেষ্টা করি। তখন আপনি যখন বাংলাদেশ ছেড়ে বিদেশ যাবেন, মানে অন্য একটা দেশে পাড়ি জমাবেন, সেক্ষেত্রে এত গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত, আপনার টাকা পয়সা খরচ করবেন, সেখানে যাই আপনি অদৌ কি করবেন, আপনি ভালো কিছু করতে পারবেন কিনা বা কীরকম টাকা পয়সা খরচ হবে, এত গুরুত্বপূর্ণ একটা কাজে যাচ্ছেন বা এত টাকা খরচ করতেছেন, তাহলে এইখানে শুধু আপনারা কেন চিন্তা করেন যে ভালো কিছুই শুনবেন? হ্যাঁ, আপনি আপনি ধরেন সিঙ্গাপুর আসবেন, কথার কথা। সো সিঙ্গাপুর সম্পর্কে আপনারা শুধু ভালো শুনতে চান, আপনারা আগ্রহ করেন এবং আপনাদের মাথার মধ্যে ওইটা একটা মাইন্ডসেট হয়ে যায় যে সিঙ্গাপুর সবই ভালো এবং সিঙ্গাপুর কেউ যদি সিঙ্গাপুর নিয়ে খারাপ কথা বলে আপনারা মনে করেন যে সে মিথ্যা কথা বলতেছে অথবা না, এটা আপনার পছন্দ হয় না। সো এই বিষয়টা আমার কাছে খুব অবাক লাগে। এবং দেখেন, শুধু ভালো কিছু শুনবেন বিষয়টা এরকম না, প্রত্যেকটা দেশ এবং প্রত্যেকটা জায়গায় ভালো পাশাপাশি মন্দ আছে। সো আমি দেখছি ইউটিউবে বেশিরভাগই হচ্ছে সিঙ্গাপুরের যে ভালো দিকগুলা এবং সিঙ্গাপুর নিয়ে অনেক উৎসাহ উৎসাহমূলক video তারা বানায়। সো আমার যে মূল চিন্তাটা হচ্ছে যে আমি ভালোটাও জানাবো, ভালোর পাশাপাশি যেটা মানে খারাপ বা যেটা নেগেটিভ এই বিষয়গুলো আপনাদেরকে আমি জানাবো। এটা হচ্ছে আমার মূল প্রায়োরিটি। সো এই এটা হতাশ হওয়ার কিছু নাই। আপনি যখন কোথাও থেকে একটা বিষয়ে ভালো কিছু জানবেন, পাশাপাশি এটার খারাপ দিকগুলো জানবেন, এটা আপনাদের জন্যই ভালো। কারণ আপনারা ওই খারাপ দিকটাকে বা ওই খারাপ বিষয়গুলোকে কিভাবে আপনারা ওভারকাম করতে পারবেন বা এটার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যায় এবং এটা এটা থেকে নিজেকে কিভাবে রক্ষা করা যায়, সো এই বিষয়গুলো আপনারা আগে থেকেই প্রস্তুতি নিতে পারবেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারবেন। বিষয়টা কি তাই না? আপনারা মন খারাপ করবেন না, কারণ আমার আসলেই সত্যিকার অর্থেই আমার মূল প্রায়োরিটি হচ্ছে আপনাদেরকে প্রবাস জীবন, স্পেশালি সিঙ্গাপুরের বাস্তবতাটা জানানো বা এটা সম্পর্কে যেই আপনারা যেই জিনিসগুলো জানেন না বা যেই জিনিসগুলো আপনাদের জানার কথাও না, এই বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া। সো এতে যদি এখন আপনারা নিরুৎসাহিত বোধ করেন, এতে যদি হতাশ হন, ভয় পান, তাহলে জিনিসটা কেমন না? আপনারা অনেকেই বলেন যে ভাই কেন ভয় দেখান, আবার অনেকে এরকম সরাসরি মন্তব্য করেন যে ভাই মিথ্যা কথা বলতেছেন। আপনাদের কি মনে হয় মিথ্যে কথা বলে আমার লাভ কি ভাই? আপনাকে যদি আমি মিথ্যে বলে সিঙ্গাপুর আসার ব্যাপারে নিরুৎসাহিত করি, তাহলে আমার লাভটা কি বলেন? আমার এখানে দুই পয়সা কি লাভ আছে? হ্যাঁ, এরকম হইতে পারতো যে সিঙ্গাপুর সম্পর্কে আপনাদের যদি খুব ভালো ভালো কথা শোনায়া যদি আমি আপনাদেরকে সিঙ্গাপুর নিয়ে আসতে পারতাম ভিসা দিয়ে, হয়তোবা আমার অনেক লাভ হইতো। সো বিষয়টা তো এরকম না। দেখেন, আপনারা সিঙ্গাপুর না আসেন এরকমটা আমি চাই না। আমি চাই আপনারা সিঙ্গাপুর আসেন, কিন্তু জেনে শুনে বুঝে প্রপার ওয়েতে আপনারা আসেন। সো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।